আজকে আমরা কথা বলবো গুচ্ছে টপ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্ট পড়া একজন স্টুডেন্ট রাজিনের সাথে। রাজিন, এই যে তুমি তোমার স্বপ্নটাকে ছুঁয়ে দেখেছো, এই অনুভূতিটা আসলে কেমন?
আচ্ছা ভাইয়া, প্রথমত বলি আমার অনুভূতি আমি যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি, কারণ একটা প্রত্যাশা এবং সেটার প্রাপ্তি এ দুইটা যখন এক হয়ে যায়, অর্থাৎ আমরা যদি পাই সেটা, সেটার অনুভূতি আসলে মাপা যায় না বা বলা যায় না, এটা অবিস্মরণীয় একদম।
এক্স্যাক্টলি রাজিন, আমি তোমাকে বলি, যারা আমার ব্যাচের স্টুডেন্ট আছে, হ্যাঁ, তাদেরকে তুমি কি বলো বা জুনিয়রদের প্রতি তোমার কি পরামর্শ থাকবে?
আচ্ছা, আমি জুনিয়রদেরকে শুধু একটা কথাই বলতে চাই যে ভাইয়ের যে ব্যাচে মোট ষাটটা রুলসের মাধ্যমে যে ক্লাসগুলো করানো হয় সেগুলো যদি করে তার মাধ্যমে টপ করতে পারবে, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ।
এই যে রাজিন আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে টপ করে ল ডিপার্টমেন্টে পড়ছে, তো তোমরা একটু পরিশ্রম করো, তো পরিশ্রম করো আজকে এই জায়গায় এসে তোমরা একটু পরিশ্রম করো, এই জায়গায় আসবা। আমি তোমাদেরকে বলছি, তোমাদের টপ করার রেসপন্সিবিলিটি আমার, তোমরা জাস্ট শুধু আমার কথা মতো পড়বা, আর তোমাদেরকে চান্স পাওয়ার দায়িত্ব আমার। ঠিক আছে রাজিন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফিজ।